कौन है जो सपनों में आया, कौन है जो दिल में समाया। ও শোনা মা, তাহলে ভালো তো স্কিন খবর, বারবার ওই যাওয়ার থেকে। तू कौन है, तेरा नाम क्या, तू कौन है। ওই যে অসুস্থ দুর্বল, মানে কেমন লাগে না আমাদের জ্বর টর হলে, মনে হয় দিল धड़काने। যা
মা একটু পিছন দিকে বসো।
না না থাক, ছাড়ো।
পিছন দিকে বসো,
আরে না থাক থাক, আমি এখন না, অসুবিধা নেই, থাক, এমনি করবো। আমিও এলাম, like done Antara, thank you aunty. বাবা তিনটে লাইক দিয়ে সবাই চলে গেল, কোথায় গেল? কে এসেছিল, কে লাইক দিল আমাকে? একটু হাই হ্যালো তো করে যেতে হয়। তোমরা খুব বাজে মেয়ে। বাবা, তোমরা খুব বাজে মেয়ে। আমি আছি দিদি ভাই, thank you সৌমদা, good afternoon, good afternoon দিদি ভাই। তোর ওইটা আমার এখনো দেখা হয়নি, ওটা আমি দেখে নেব। এই করি চারদিকে শুধু লাইভ করে করে বেড়াই, কি করবো, চ্যানেলের অবস্থা খুবই খারাপ। অর্পিতা দি, অর্কসোনা কেমন আছো? অনেকদিন পর এলাম, thank you. অর্কসোনা ভালো আছে, এই যে অর্কসোনা। দাঁত অর্কসোনা, দাঁত দাঁত কোলের মধ্যে শুয়ে আছে বাচ্চাটা, বাচ্চাটা আমার।
বাবু কি একটুও ঘুমায়নি? একটুও ঘুমায়নি, একটুও ঘুমায়নি গো, বদমাইশি করছিল, বদমাইশি। সোনা বাবু ভালোবাসা, সোনা বাবু ভালোবাসা বলে thank you uncle. দেখছো দেখছো দুষ্টুমি করছে কিরকম। দীপেশ ভাই ভালোবাসা। এখানে শো বাবা, পা ঝিঝি ধরে গেছে বাবু, কখন থেকে তোর কোলের মধ্যে বলতো। তুমি বসো ওখানটাতে, আমি শুয়ে দেবো। একটু দাঁড়াও তোমরা। কথা কে কথা কে কথা কই গো, এই চ্যানেলে কি কিছুই উঠবে না? নটা এসছে অলোকটা চালিয়ে অলাউটটা। ও আরেকটা প্রবলেম হয়েছে ওয়াইটি স্টুডিও আর না, ওটা হবে না, ওটা তোর হয়নি, ওটা সবার হয়েছে, ওটা দেখাবে না রে ভাই। ওইটা এখন দেখতে হবে তোর। প্রথমে তো গুগল অ্যাডসেন্সে তখন তোর ইয়ে দেয়, ওই তোমার আপডেট দেয় সাত থেকে দশ তারিখের মধ্যে, তখন দেখতে হবে। আর নালে ওয়াইটি স্টুডিওতেই আরেক জায়গা থেকে দেখা যায়, সেখানে দেখতে হবে। কারণ কি, যেই জায়গাটা ডলার দেখাতো, ডলার চিহ্নতে, ওখানে দেখাবে না। ওখানে তোর বলে না, সবার প্রবলেম আছে। ওটা সকাল থেকেই আজকে সবার দেখাচ্ছে না, আজকে থেকেই সবার দেখাচ্ছে না। তোমরা ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, thank you আমার লাইভে আসার জন্য সবাইকে। এখন দেখাচ্ছে, এখন দেখাচ্ছে, তাহলে কিছুক্ষণের জন্য বন্ধ করেছিল, তাহলে কিছুক্ষণের জন্য ওটা বন্ধ করেছিল। তবে ওয়াইটি স্টুডিওতে আরেক জায়গাতেও আছে, ওখান দিয়েও দেখায়। ঠিক আছে, আমার হাতে তো ফোন আছে, দেখেই নি। তবে আরেক ওটা দেখাচ্ছে, মানে দিদি ভালোবাসা, তোকে অনেক ভালোবাসা। অমিত দা হাই হ্যালো।
এখন ওইটা প্রবলেম হচ্ছিল কিছুক্ষণের জন্য, ওটা দিয়েছিল সবাইকে, তোকে বলে না। সবাই আমাকে ফোন করে করে জিজ্ঞেস করছিল কয়েকজন। পয়েন্ট। তোমার বাড়ি কোথায় দিদিভাই? আমার বাড়ি কাঁচরাপাড়ায় গো। তোমার বাড়ি কোথায়? আমি চা করছি, একটু পাঠাও, মাথাটা ব্যথা করছে। হ্যাঁ এখন দেখাচ্ছে, এখন দেখাচ্ছে, দেখাচ্ছে, এখন দেখাচ্ছে ভাই, চেক করে আয় যা। আহ, বাবু কোথায়? বাবু এই তো শুয়ে রয়েছে এখানে, আমার সামনেই শুয়ে রয়েছে বাবু। আমার বাড়ি জয়নগর, চেনো? নাম শুনেছি, তবে কোন দিকে পড়ে জানি না গো। জয়নগর কোন দিকে পড়ে? জয়নগর। Thank you সবাইকে আমার লাইভে আসার জন্য।
জয়নগরের মনটা তো জয়নগর।
হুম,
আরামবাগ, জয়নগর।
আরামবাগের ওদিকে পড়ে জয়নগর? আমি জানি না তো গো কোথায় পড়ে। আমার হয়নি দি, দিদির হয়েছে। ওই দিদির হয়েছে। আমার হয়নি, ওই দিদির হয়েছে। বাহ, দেখে আয় যা, ভালো করে দেখে আয়। ওই দিদি হয়েছে, এটা বলতে চাইছিস? দেখে আয় একবার যা, হোয়াইট স্টুডিও দেখে আয়। জয়নগরের মোয়া, ও হ্যাঁ জয়নগরের মোয়া, হ্যাঁ হ্যাঁ।
কোথায় জয়নগর?
Zakir S K, hi hello. সবাই একটা সুন্দরভাবে লাইক করে দাও। লাইকটার জন্য আমার স্ক্রিনে প্রেস করো, দেখবে লাইক অপশন আসবে, টুক করে টিপে নেবে। ও আচ্ছা আচ্ছা, আমি ভেবেছিলাম আমার একশো ডলার হয়ে গেছে, তাই দেখাচ্ছে না, উঠাতে পারবো। একটা কথাও বলো, হ্যাঁ। হবে হবে, সব হবে। দীপ ভাই হাসছে। এইটা ভালো বলেছো। ভাবছে তোমার দেখাচ্ছে না, না একশো ডলার হয়ে গেছে ওটা। একশো ডলার হয়ে গেলেও দেখাবে, আমার দেখিয়ে দিয়েছে। আমার তো হয়ে গেছে কিন্তু দেখাচ্ছে আমারটাও। এবার বলো জয়নগর কোন জেলাতে? জেলা জানি না, বীরভূম জেলা। বীরভূম যে কি জেলা বলো, তাহলে তো জানতে পারবো। বলো তাহলে জানতে পারবো জয়নগর কোন জেলাতে।
মুর্শিদাবাদ মুর্শিদাবাদ
একটু পরে কথা বলছি, দাঁড়া। আমি দাঁড়াতে পারছি না ভাই, আমি বসে বসে লাইভ করছি, তুই আয়। আমি দাঁড়াতে পারবো না, একটু পরে কথা বল, কিন্তু আমি দাঁড়াতে পারবো না। দক্ষিণ চব্বিশ পরগনা, ও জেলাতে, সরি, উত্তর চব্বিশ পরগনা তো আমাদের, তোমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, বাহ খুব ভালো। কান ধর, হা হা হা, হি হি হি। কান ধরেছে দেখ, আমারটা যখন ধরিস তখন ভাল লাগে তোর। কি সুন্দর উঠেছিল কুড়ি জন, নেমে গেল। মুস্কান ও Rakhi, hi hello, how are you? সবাই একটা সুন্দরভাবে লাইক করে দাও আমার লাইফটাকে, আর যদি পারো সবাই একটু শেয়ার করে দাও তোমার বন্ধু বান্ধবদের মধ্যে। কি হয়েছে তোমার, তাই দাঁড়িয়ে কথা বলতে পারবে না? আমি এখন বসে বসে কথা বলছি তো আমার ঘুম পাচ্ছে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে পারবো না। দিদি তুমি কোন দিন গঙ্গাসাগর মেলাতে সুন্দরবনে বেড়াতে আসোনি? কোনো দিনও যাইনি গো, গঙ্গাসাগর মেলাতেও যাইনি, আবার সুন্দরবনে তো যাইনি কোনোদিন। কত বড় হাই তুলেছিস, এদিকে ফের তো সাটিয়ে থাকবে দেখ। ঠিক ঠিক। কার দুটো মেসেজ আসেনি, একটু দাঁড়াও দেখে নি। না গো মুস্কান পারে না। বৌদি তোমার মাথার চুলগুলো খুলে ছড়িয়ে দেখাও প্লিজ। সরি গো, আমার খুব গরম লাগছে এখন। আর কোথায় দেখাও ডাক্তার? ডানলপ বনহুগলিতে দেখাই। সৌমদা আছে। হাই টপেরা, কোথায় গেলে তোমরা? শুয়ে শুয়ে মারপিটটা এরকম করে দে না, আরাম পাবো।
ছড়িয়ে দিয়েছিস
ছড়িয়ে দিয়েছিস।
আটকে গেল নাকি মেসেজ? এবার একটু সেজে গুজে লাইভে আসতে হবে, লিপস্টিক ফিপস্টিক দিয়ে একটু আসতে হবে সবার মতো। আমাদের বাড়িতে একটা মেয়ে ওই এই রকম। ও আচ্ছা আচ্ছা। একশো কে সেলিব্রেশন করবে না? না গো, মা সুস্থ হয়ে যাক তারপরে করব। তোমরা তো দেখেছো মায়ের শরীরটা খারাপ, মা সুস্থ হয়ে যাক তারপর সেলিব্রেশন করবো। আছি। আচ্ছা থাক, আমি এটাতে বেশিক্ষণ থাকবো না, দশ মিনিট মতো থেকে চলে যাবো। ভাল লাগে না এখন বেশি বকবক করতে। টপ উঠলে ভাল লাগে, না উঠলে ভাল লাগে না। আমরা কলকাতা বাঙ্গরে দেখাই। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ নাম শুনেছি আমি ওখানে। হাত বাড়িয়ে দাও, চা দেবো। দাও দাও, আবার গরম চা হাতের মধ্যে ঢেলে দিও না, কাপ সমেত দাও। কি দীপ ভাই, মুখটাকে বাংলার পাঁচের মতো কেন করছিস? ঘুমা না একটু, ঘুমা না, ঘুমা ঘুমা, থাপড়াচ্ছি, ঘুমা ঘুমা। হা হা হা, হি হি হি। রাতে বিছানা শোবে তারপর ঘুমাবে। এই তো দিলাম, thank you. ডাক্তারে তোমার ছেলেকে কি বলেছে? হাঁটবে, বসতে পারবে? করবে? হ্যাঁ পারবে, সবই ধৈর্য ধরতে বলেছে, টাইমের অপেক্ষায়। সে আজকেও হতে পারে, কালকেও হতে পারে, আবার দশ বছর পরে গিয়েও হতে পারে। খড়গপুর থেকে thank you Shyam Samanta. তোমার অনেক মনের জোর গো, তোমাকে দেখে শেখার আছে অনেক। Thank you Sanchari the, thank you so much. মেঘ করে রয়েছে দেখো, বৃষ্টি আসার নাম নেই। দেখো কত মেঘ করেছে, নো বৃষ্টি। সামনে রাখে ফোন করতে পারে। তোমার ছেলের কত বয়স? আমার ছেলের বয়স ছ বছর। তাহলে বুঝতে পারছি তোমার ওইখানে শুয়ে ব্যথা মিটে যায়, এ সারাক্ষণ যায় কত অসুস্থ লাগে, বুঝলা? এই কারণে ওই যে ঘ্যান ঘ্যান করে না, ব্যথা করে।
তাই কিনবো বল, বেবি মাসাজ অয়েল লেগে তাহলে এর কত কষ্ট হয়।
পাগল না।
ওটাই তো গো, ছোটবেলা থেকে ওইটাই চলবে, ঠান্ডা ঠান্ডাও লাগবে না। ছোট্টবেলা থেকে ওর ডাবল তাল। তুই আমার বাড়িতে এলে যে কি আনন্দ হবে রে। বর্ধমানে চেষ্টা করব যাওয়ার কোনোদিন আন্টি। ঘোরার তো ইচ্ছা করে গো, কিন্তু এই যে একে নিয়ে কোথায় যাব সেটাই ভাবি। আর যত বড় হচ্ছে তত আর বেরোনোও বন্ধ হয়ে যাচ্ছে। আগে ছোটবেলায় এদিক ওদিক টুকটাক বেরিয়ে যেতে পারতাম, আর এখন যত বড় হচ্ছে আর ইচ্ছা করে না কোথাও যেতে। মানে ওকে নিয়ে যাওয়াটা, ক্যারি করাটা খুব অসম্ভব হয়ে যায়। আর বেবি নেবে না, আর বাবু কথা বলতে পারে না গো, পারে না। দুটোর উত্তর একটাই হলো, হ্যাঁ। আর বেবি নেবে না, না গো। আর বাবু কথা বলতে পারে না গো। আচ্ছা দিদি বাবুকে দেখাও। হ্যাঁ দেখাচ্ছি। আর তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কাঁচরাপাড়ায়। এই যে বাবু, আয় আয়। মীরা দিদুনকে ডাকো, বলো আসো দিদুন, আমার বাড়িতে একটা দিদুন আছে। মীরা আন্টি জিজ্ঞেস করছিল দিদি কেমন আছে মাকে। আমি বললাম এখন একটু ভালো আছে, বসতে পারে। ওকে দেখে খুব মায়া লাগে, ভালোবাসো তো তার জন্যই মায়া লাগে। শোভা হ্যাঁ বলেছে তো এরকমই কিছু ডাক্তার, যে ভবিষ্যতে কি সুস্থ হতে পারে। হ্যাঁ ডাক্তার তো বলেছে। দাদা ভাই কি কাজ করে? দাদা ভাই গেস্ট হাউসের ম্যানেজার গো।
সত্যি খুব চিন্তার বিষয়। হ্যাঁ, ওইটাই, ওকে নিয়ে যাওয়াটা একটু ভাবনার মধ্যে পড়ে যাই, যত বড় হচ্ছে তত বদমাইশ। এই দেখো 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 দুষ্টুমি করছে, দেখছো দেখছো, দেখো দেখো দেখো, এ ওলি বাবা ওলি বাবা, আহ, আলমোলা ভাঙছে আবার। দাদু হয়ে গেছে, বুড়ো দাদু হয়ে গেছে, বুড়ো দাদু হয়ে গেছে। ওকে ভেলোর কিংবা আরো ভালো জায়গায় দেখো দিদি ভাই। ওকে তো ব্যাঙ্গালোরে নিয়ে গেছি গো, ব্যাঙ্গালোরে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করিয়েছি, ওখান থেকেও একই কথা বলেছে। নিম্যান্সে দেখিয়েছি, নারায়ণাতে দেখিয়েছি ব্যাঙ্গালোরে। আমারও ঘুম পাচ্ছে, তোর জন্য আমি একটু শুতে পারলাম না। হ্যাঁ বদমাইশ। হিরো হয়ে আসবি আজকে, আজকে হিরো হতে যাবি যদি টাইম পাই দেখি সন্ধ্যাবেলা। আঙারপুর চীন মানে কি বুঝলাম না, কি বললে তুমি? কিছু মনে করো না দিদি ভাই, আরেকটা বেবি নেওয়ার প্ল্যান করো। মনে হয় ছুটতে গিয়ে সোনাটাকে জড়িয়ে ধরি, চলে আসো। তুমি চলে আসো আমাদের কাঁচরাপাড়ায়, আমি তো যেতে পারবো না। আঙারপুর এলাকা চেনো? না তো চিনি না গো। টপটা কোথায় পালিয়ে যাচ্ছে তাড়াতাড়ি করে, ভাল লাগে না আর। সৌম্যদা আছে, আমি জানি তুমি আছো।
লোক না থাকলে ভাল লাগে বলো কথা বলতে। নদিয়া, ও আচ্ছা নদিয়া। একটু ব্যস্ত হয়ে গেছিলাম, কোনো ব্যাপার না, আমি জানি তুমি আছো। দিদি তোমার পিছনে দেয়ালে কিছু একটা বেয়ে যাচ্ছে, কোথায়? না তো। না না। ও উপায় মজা করলাম। ও আচ্ছা আচ্ছা। না বাইতেও পারে বাবা, আমাদের এখানে যা উৎপাত, এইটার এইটার যা উৎপাত, বাইতেও পারে, এটা সত্যি হতে পারে। Don't mind Antara দিদিকে বলো পাটা নামিয়ে রাখতে। ও আচ্ছা, বুঝতে পারলাম না, আমি বুঝতে পারিনি। সৌমদা হাসছে, হা হা হা। তোমরা বাড়িতে কয়জন থাকো? আমার বাড়িতে আমি, আমার বর, আমার ছেলে, আর শাশুড়ি আর শ্বশুর। আমার আরেক সামনে আরেকটা ঘর আছে, ওইটাতে থাকে। মানে মাঝখানে একটা উঠোন আছে, ওদিকে একটা ঘর, এদিকে একটা ঘর। দিদিভাই মহারাজা সিনেমা দেখেছো? হ্যাঁ, গোবিন্দার তো দেখেছি। আর পাঁচ মিনিট আছি, পাঁচ মিনিট। করছিস? বিজয় সেতুপতি। নামটা মনে নেই গো। না মনে হয় না। কে বাবা? আমাদের জিনিয়া মনে হয় ঘুমাচ্ছে না ওখানে? না, ঝাড়ু দিয়ে এসছে।
এসে গেছি অন্তরা, তুমি কখন এলে? সোনা বাবা কি করছে? সোনা বাবা এই যে পাশে শুয়ে রয়েছে আমার সামনে। আমি এসছি অনেকক্ষণই হয়েছে, তবে চলে যাবো, পঁচিশ মিনিট হয়ে গেছে। এই যে তোমাদের সোনা বাবা, এ হাসি দিয়ে গেছে, ঠিক বুঝে ওকে বলছে, ঠিক বুঝছে, ঠিক বুঝছে, ঠিক বুঝছে, ঠিক বুঝছে। ওই দুষ্টু, ওই দুষ্টু। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে না গো? মেঘ করছে সকাল থেকে, বৃষ্টি একটুও নেই। টপ কোথায় গেল? ও বিকেলবেলা হয়েছে, ঘুরতে বেরিয়ে গেছে টপ। তোমার বিকেলে কোথাও ঘুরতে যাও না? কোথাও যাই না। আমি এখনই শেষ করে দেবো, আর চার মিনিট। হুম। সৌমদা আছে। হাই টপেরা, তোমরা কোথায় গেছো? কে বলতো না? হাই সোনারা, হাই সোনারা, তোমরা ইস্যু একটা করে লাইক করে দাও, আমার ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। সবুজ চুড়িটা খুব সুন্দর লাগছে, thank you. দাদা ভাই কোথায়? দাদা ভাই এইমাত্র একটু গাড়ি নিয়ে বেরোলো গো। সৌমদা হাসছে, হাই সোনারা শুনে। তাতে যদি টপটা ওঠে, এমনি তো আর কিছু করতে পারবো না সোনাদের মতো, সেই জন্য শুধু এই মুখেই বলতে পারবো, সেজন্য মুখেই বলছি হাই সোনারা। এমা সোনারা চলে এসেছে তো। হাই সোনারা, তোমরা কেমন আছো? Hello, good evening, how are you? I am fine, good evening. আচ্ছা, চা খাওয়া হয়ে গেছে? না এখনো খাইনি, একটু পরে খাবো। কার্তিক একটু বেরিয়েছে, আসুক তারপরে খাবো। বসি, আমার পিঠটা ব্যথা করছে। হাসছে। আরে শোনা, ভিউজ পাওয়ার জন্য মানুষ কত কিছু করছে। ডান্স গুলো দেখবে, এক একটা ডান্স কিভাবে করছে, আমরা তো কিছুই করি না। দূর করে কি হবে, এর এমন ভাবেই ডান্স করবো, এমন ভাবেই লাইভ করবো, আসলে আসবে, না আসলে না আসবে। মানুষের যেটা যার পছন্দ সেভাবেই করুক। দিদি তুমি কতদূর পড়াশোনা করেছো? আমি বেশি দূর যাইনি গো, একটুতেই থেমে গেছি। তোমাদের অ্যারেঞ্জ না লাভ ম্যারেজ? Love marriage.
চলো আর দুই মিনিট আছে, টু মিনিটস। আবার আসবো এটা দিয়ে পরে, না পাপা? এই চ্যানেলটা দিয়ে আবার পরে আসবো লাইভে, ঠিক আছে? Tick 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 tick. সন্ধ্যেবেলা লাইভে আসবে? সন্ধ্যেবেলা আজকে মনে হয় না হবে, আটটার পরে হয়তো হতে পারে, আটটার পরে হয়তো লাইভে আসতে পারি, ওই একে লাইফস্টাইল দিয়ে, এই সরি অন্তরা ব্লগ দিয়ে। ওয়াইটিতে আবার একটা নাটক শুরু হয়েছে, কোনটা গো? কোন নাটকটা বলছে? একটু একটু হিংস দাও। দেখেই লাইভগুলো আমি ভাবি ওদের আশেপাশের মানুষগুলো কি বলে ওদেরকে। মানে আশেপাশের মানুষ বলার থেকে তো মানে যখন বাইরে বেরোয় তখন কিছু বলে না, মানে তখন ভাবে না নিজেরা যে আমাদের দেখছে মানুষ, কি ভাবছে না ভাবছে। ও আশেপাশের মানুষগুলো মানে ওরকমই। কখন লাইভ আসবে? এটাতে আসতে থাকি গো, মাঝে মাঝেই আসতে থাকি। আমার আরেকটা চ্যানেল আছে অন্তরা ব্লগ, যেটা বড় চ্যানেল, যেখানে আমি সিলভার বাটন পেয়েছি এই পরশু দিনকে। তো ওই চ্যানেলটাও আছে, ওটাতেও ভিজিট করতে পারো। যখন আমি লাইভে আসবো সাবস্ক্রাইব করে রেখো, অল নোটিফিকেশান অন করে রেখো, যখনই আমি কোনো ভিডিও দেবো, লাইভ করবো, তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। How to your boy and mother? মা মোটামুটি একটু ভালো আছে, আর ছেলে ভালো আছে গো। হাসছে সৌম্যদা। হ্যাঁ চলো বাই বাই হচ্ছে, হ্যাঁ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভালোবাসা দিও অনেক অনেক অনেক। চলো টাটা সবাইকে, বাই বাই। আবার যখন আসবো নোটিফিকেশন পেয়ে প্লিজ সবাই চলে এসো, একটু আমার সাথে গল্প করো, তাহলে আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। Tata, bye.